আমি কিন্তু আমার ভারতীয় ক্রিকেট ফ্যান ভাইদের বলছিলাম কিছুদিন আগের একটা ভিডিওতেই যে বাংলাদেশের সাথে ভারতের যে নেক্সট খেলাগুলো হবে ওই খেলাগুলাই বাংলাদেশের পরিবর্তন আপনারা দেখতে পারবেন। সেই সময়টা ঘনিয়ে আসছে, সময় হয়ে গেছে। এই সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ থেকে বাংলাদেশের সাথে ভারতের দুইটা টেস্ট এবং তিনটা টি টোয়েন্টি ম্যাচ আছে, সেটা ভারত গিয়েই খেলবে বাংলাদেশ। উনিশে সেপ্টেম্বর প্রথম টেস্ট দিল্লিতে অনুষ্ঠিত হবে। দেখা যাক বাংলাদেশ কি করে। বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে আছে, কারণ কিছুদিন আগে বাংলাদেশ পাকিস্তানে গিয়ে পাকিস্তানের সাথে দুইটা টেস্টের দুইটা টেস্টই জিতে আসছে, সিরিজ জিতে আসছে। এর আগে পাকিস্তানের সাথে বাংলাদেশ কখনো কোনোদিন টেস্টই জিতে নাই। যেই দল পাকিস্তানের সাথে আগে কোনোদিন টেস্ট ম্যাচই জিতে নাই, সেই দল পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে দুইটার মধ্যে দুইটা টেস্ট হারাইছে, সিরিজ জিতে বাংলাদেশে ফিরছে। তাইলে বুঝতেছেন পরিবর্তনটা কোথায় হয়েছে। আর এই পরিবর্তনটাকে কিন্তু ছোট করে নেওয়ার কিছুই নাই। আগে যে আগে যেমন ইন্ডিয়া বাংলাদেশ বা বাংলাদেশ পাকিস্তান খেলা হইলে ইজিলি বোঝা যাইতো ওই দিক দিয়ে ইন্ডিয়া, এদিক দিয়ে পাকিস্তান জিতবে, মানে বাংলাদেশ হারবেই। ওই হারা বাংলাদেশ, ওই হারুরে বাংলাদেশ কিন্তু আর নাই। বাংলাদেশ অনেক চেঞ্জ হয়েছে। বাংলাদেশ সেদিন পাকিস্তানের সাথে সিরিজ জিতে আসছে, উনিশ তারিখ থেকে যে ইন্ডিয়ার সাথে খেলা সেই সিরিজও বাংলাদেশ জিতবে। আশা করতেছি বাংলাদেশ দুইটার মধ্যে দুইটা টেস্টই জিতবে, আর তিনটা টি টোয়েন্টি ম্যাচের মধ্যে অন্তত দুইটা টি টোয়েন্টি ম্যাচ জিতে সিরিজটা বাংলাদেশ জিতে তারপরেই বাংলাদেশে ফিরবে। আমার ভারতীয় ভাইদের বলতেছি, এবার সময় হয়েছে পরিবর্তন দেখার। ইন্ডিয়া বাংলাদেশের সাথে আর ইজিলি জিততে পারবে না। আপনারা সবাই রেডি থাকেন, উনিশ তারিখ থেকে খেলা, উনিশ তারিখেই বাংলাদেশ ইন্ডিয়ার প্রথম টেস্ট দিল্লিতে শুরু হবে। এই খেলা দুইটা টেস্ট এবং তিনটা টি টোয়েন্টির মাধ্যমে শেষ হবে। দেখা যাক কি হয়। আশা করতেছি বাংলাদেশ দুইটা সিরিজই জিতবে, দুই ফরম্যাটে দুইটা সিরিজই বাংলাদেশ জিতবে। এই আশা রেখেই ভিডিওটি শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।